আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানালেন পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পক্ষে প্যানেল মেয়র প্রভাষক মুজাম্মেল হক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস.এম. মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। প্লাটিনাম জুবিলি সফল হোক, সার্থক হোক। দিনাজপুরের পৌরসভার উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে দিনাজপুর বিরামপুর পৌরসভার স্বনামধন্য জননন্দিত পৌর মেয়র অধ্যক্ষ আক্কাস আলীর পক্ষে প্যানেল মেয়র প্রভাষক মুজাম্মেল হক রবিবার ২৩শে জুন সকাল ৯টায় এক বর্ণাঢ্য র্যালি সহকারে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিরামপুর ঢাকা মোড় বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার ১ নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মান্নান মণ্ডল, পৌরসভার ৫ নং ওয়ার্ড কাউন্সিলর ইসমাইল, পৌরসভার ৭ নং ওয়ার্ড কাউন্সিলর মোশাররফ হোসেন চৌধুরী, পৌরসভার উপসহকারী প্রকৌশলী জুয়েল মিয়া, হিসাব সহকারী রায়হান কবির চপল, সড়ক বাতি পরিদর্শক মাসুদ রানা, উচ্চমান সহকারী রিয়াজুল ইসলাম, কর আদায়কারী আহসান হাবিব, নাসির হোসেন, গৌতম কুমার, অফিস সহায়ক আব্দুর রৌফ, অফিস সহায়ক জয়নাল আবদিন ফেলু প্রমুখ। এছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীজন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বঙ্গবন্ধুর বিদেহী আত্মার মাগফেরাত কামনা ও দেশের কল্যাণের উদ্দেশ্যে বিশেষ মোনাজাত করা হয়। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে পৌরসভা কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.